আমার চ্যানেলে তো মনে হয় আজকে প্রথম প্রতিবেদন দিচ্ছেন।
হ্যাঁ, আজকে প্রথম আমার প্রতিবেদন দেওয়া হয়।
আচ্ছা, আপনি তো প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, সৌদি আরব 17+।
আচ্ছা, কত বছর? 17 বছর প্লাস।
জি,
আচ্ছা, আসার পরে এই ব্যবসাটাই পছন্দ করলেন কেন?
এটা আমি এতটা পছন্দ না, কিন্তু ছেলে মেয়ে এটার খুবই আগ্রহ যে না এইটাই করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন তাদের কথা না ফেলাইতে পারে বাস এটার সাথে যুক্ত হয়ে গেছে।
আচ্ছা, তো গরু বাছুর তো চেনেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 12ই নভেম্বর 2024 রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলে নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে প্রবাস Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। হাড়োপাড়া যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলেই কিন্তু এই খামারের মালিক প্রবাসী মাজেদ ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। উনি দীর্ঘ 17 বছর সৌদি আরব থেকে আসার পরে এখন টানা 9 মাস হলো কিন্তু এই গাভী গরুর ব্যবসার সাথে জড়িত আছে। তো ওনার কাছে মাশাআল্লাহ দুটি সুন্দর বাচ্চা সহ গাভী রয়েছে। গাভী দুটির জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, ভিডিও দেখে কিনলে বা সরাসরি আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন এই সকল বিষয়ে জানাবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাজেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি। ব্যবসা কেমন মাজেদ ভাইয়ের?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আগে আল্লাহ পাশে আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা, মাজেদ ভাইয়ের পরিচয়টা দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ মাজেদ আলী, পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া, হাড়োপাড়া গ্রাম।
আচ্ছা, আমার চ্যানেলে তো মনে হয় আজকে প্রথম প্রতিবেদন দিচ্ছেন।
হ্যাঁ, আজকে প্রথম আমার প্রতিবেদন দেওয়া হয়।
আচ্ছা, আপনি তো প্রবাসে ছিলেন, কোন দেশে ছিলেন?
জি, সৌদি আরব 17+।
আচ্ছা, কত বছর? 17 বছর প্লাস।
জি,
আচ্ছা, আসার পরে এই ব্যবসাটাই পছন্দ করলেন কেন?
এটা আমি এতটা পছন্দ না, কিন্তু ছেলে মেয়ে এটার খুবই আগ্রহ যে না এইটাই করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তখন তাদের কথা না ফেলাইতে পারে বাস এটার সাথে যুক্ত হয়ে গেছে।
আচ্ছা, তো গরু বাছুর তো চেনেন নাকি?
আলহামদুলিল্লাহ, তিনি আমার যত বাপ দাদার আমাল থেকেই গরু ব্যবসার সাথে গরুর সাথে জড়িত।
গেরস্থ বাড়ির ছেলে।
আমার বাপেরও গরু ছিল।
আচ্ছা, তো মোটামুটি সবাই ব্যবসা করতো, আপনি করতেন না, আপনি প্রবাসী ছিলেন।
জি, আমি প্রবাসী।
আসার পরে ফ্যামিলির যে ব্যবসা এটা এখন দেখাশোনা করতেছেন।
এইটা দেখাশোনা করছি।
কতগুলো মাল আছে এখন মাজেদ ভাইয়ের কাছে?
এখন বর্তমানে দুটি আছে।
দুইটা আছে, দেখলাম সুন্দর দুইটা গাভী রয়েছে।
জি হ্যাঁ, একটা হলো জার্সি আছে, বাঘাবাড়ির জার্সি, আর একটা হলস্টেইন।
100 হবে।
হ্যাঁ, 100। আর একটা হলো হলস্টেইন ফিজিয়ান।
আচ্ছা, আর একটা হচ্ছে সুন্দর একটা বাচ্চা সহ।
জি জি, সুন্দর।
সর্বনিম্ন কেমন দাম? দুইয়ের নিচে কি গাভী আছে আজকে?
না ভাই, দুইয়ের নিচে গাভি নাই।
দুইয়ের নিচে দেখেও বোঝা যাচ্ছে মনে হয় দুইয়ের নিচে দেওয়া যাবে না।
না না,
উপরে কত দামের আছে?
আপনার জার্সিটা পড়বে হলো 2,45,000।
কত লিটার থেকে কত লিটারের গাভী দুইটা?
আপনার জার্সিটা আছে আপনার 20 প্লাস হবে দুধ, ফ্রিজিয়ানটা তাও 18-19।
আচ্ছা, আর এটা ফ্রিজিয়ানটার? আচ্ছা, এইরকম।
হ্যাঁ
তো দুইটাই দুইয়ের উপরের গাভী।
হ্যাঁ, দুইয়ের উপরে যাবে।
কি কি সুযোগ সুবিধা দেন যখন কাস্টমাররা গরু কিনতে আসে আপনার কাছ থেকে?
এখন আমরা সুযোগ সুবিধা বলতে এইটুক, এখানে কথা বলার একটু সুযোগ আছে। তারপরও যদি দুটিয়া গরু একসাথে নেয় কোনো ভাই পছন্দ করে আইসে জাতমান দেখে শুনে দোয়াল টোয়া দেখে নেয়, তার জন্য একটা সুযোগ আছে।
আচ্ছা, জোড়া নিলে একটা সুযোগ দিবেন।
হ্যাঁ, জোড়া আলি একটা সুযোগ আছে, বাংলাদেশের যে প্রান্তেই যাক আমি গাড়ি ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা, তো চলেন এক এক করে গাভী দুটি দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
হ্যাঁ অবশ্যই দেখেন। হ্যাঁ সঠিক।
এক নম্বর সিরিয়ালে মাজেদ ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের, এবং সবচেয়ে বড় ব্যাপার খুবই সুন্দর একটা বাচ্চা সহ।
জি জি, বাচ্চাটা কি দেখেন না, রানী বাচ্চা।
আচ্ছা, এগুলো আসলে খুবই এক্সেপশনাল বাচ্চা।
জি,
গাভীর দাঁত কয়টা হইছে?
গাভীর দাঁত আপনার 6 দাঁত সারিয়ে গেছে আর কি, 8 দাঁতে ফার যাইতেছে।
আচ্ছা, ৮ দাঁতে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, ৮ দাঁতে যাচ্ছে, ২ নম্বর বাচ্চা।
জি জি, বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা পড়ছে এটা? কোলে মাশাআল্লাহ বিটি বাচ্চা।
হ্যাঁ, বিটি বাচ্চা, হেভি বাচ্চা মানে দেখেন না, চোখটা দেখেন না কত সুন্দর, মানে কাজল বিলাসে।
এ তো হেভি বাচ্চা হইছে ভাই। আচ্ছা, এগুলো হচ্ছে হাইব্রিড বাচ্চা বলি আমরা। আচ্ছা, বাছুরের বয়স কেমন?
এই এটা বিয়ে হয়েছিল আপনার রাত্রি 1টা বাজে, 1টার দিকে।
একটার দিকে। আচ্ছা, তার মানে মোটামুটি কিন্তু 12-13 ঘন্টার মতো বাচ্চার বয়স হয়ে গেছে, বা 10-12 ঘন্টা এরকম হয়েছে।
হ্যাঁ হইতেছে আর কি 10-12 ঘন্টা,
বাচ্চা কতবার টানা হয়েছে বাচ্চা লাগার পরে?
3-4 বার টানা হয়েছে।
3 থেকে 4 বার।
জি,
আচ্ছা, 3-4 বারে মোটামুটি আনুমানিক কত লিটার দুধ পাওয়া গেছে?
10-11 লিটার আইছে।
10 থেকে 11 লিটার।
জি
এখন কি একটু চারটা ধারবাট আমাদের দেখানো যায়?
অবশ্যই অবশ্যই দারবান দেখে নেবেন,
একটু চারটা ধারবাট দেখান তো। চার বাটের সমান দুধ আছে, দেখে নেওয়ার সুযোগ আছে।
4 বার সমান দুধ। হ্যাঁ দেখে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, গরু তো বললেন দ্বিতীয় বিয়ান, আগের বিয়ানে কত লিটার দুধ মারছে?
জি, আগে লিটারে ওই 22-23 লিটার দোয়াইছে।
22-23।
হ্যাঁ
আচ্ছা, একটা একটা করে দেখান। 2, দেখি, 3, 4, ওই কোনারটা দেখি, ওই কোনারটা, এই কোনার প্রথমটা। হ্যাঁ, আচ্ছা, চারটা বাট মশালা ক্লিয়ার, এবং দুধের কালারটাও কিন্তু একদম হলুদ কালার দুধ। আচ্ছা, এগুলো আগের বিয়ানে 22-23-এর কথা বললেন, এই বিয়ানে কত লিটার দুধ হতে পারে?
জি জি, এই বিয়েতে একটু বেশি হওয়ার কথা, তা আমি বেশি বলতেছি, ওটা তার ভাগ্যে হয়তো 2 লিটার বেশি হতে পারে, 5 লিটার বেশি হতে পারে, কিন্তু যেটা অরিজিনাল সেটি আমি বলতেছি।
কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
এটা আপনার 20 প্লাস ধরেন।
20 প্লাস।
জি,
এই আগের বিয়ানের সবকিছু মাইনাস নাকি?
সব কিছু মাইনাস, এই 20টা হবে অবশ্যই।
এই বিয়ানে 20টা হবে, বুঝে নেওয়ার সুযোগ আছে।
20 দেখে নেন।
কেউ 2-4-5 হাজার টাকা বায়না করলো যে আমি 5 দিন পরে এসে দুধটা যাচাই করে তারপরে গরু নেব,
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই সুযোগ তো দিতে হবে, না দিলে তো শিওর হওয়া যাবে না, কাস্টমার আসবে না তো।
কাস্টমাররা হ্যাঁ গরু কিনবে না কিন্তু।
না, আমাকে ফোন করে আগেও একজন বলছে ভাই আমি বিয়ে নিয়ে পরে দেখবো, তাই বলছে অবশ্যই আসবেন।
আচ্ছা, এই ধরনের। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি তো যারাই আসবে সব ধরনের সুযোগ আছে যাচাই বাছাইয়ের।
হ্যাঁ সব ধরনের সুযোগ আছে, যাচাই বাছাই অবশ্যই সুযোগ আছে।
এটার দাম কত মাজেদ ভাই?
এটার দাম চাচ্ছি 2,35,000।
2,35,000 টাকা।
জি,
সুন্দর একটা বকনা বাচ্চা, 20 লিটার দুধের গ্যারান্টি। দরদামের সুযোগ আছে?
দরদামের সুযোগ বলতে যদি দুইটা নেয় তাহলে একটু সুযোগ আছে, তারপরে হালকা একটু কথা বলা রাখার সুযোগ আছে।
একটাতে সুযোগ নাই?
একটাতে সুযোগ দেওয়া যায় না, তবে একটু আছে আর কি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, একটু আলোচনার সুযোগ আছে। তো চলেন 2 নম্বর একটা জার্সি রয়েছে, জার্সিটা আমরা দর্শকদের দেখাই।
হ্যাঁ, 2 নম্বর অবশ্যই দেখ।
নম্বর সিরিয়ালে মাজেদ ভাই আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালারের বাচ্চা সহ।
জি, বাচ্চা সব।
এটা কি জাতের গাভী?
এটা বাঘাবাড়ির মিল বেটার যাচ্ছে।
বাঘাবাড়ি মিলবিটারের জার্সি।
জি, বাড়তি গরুর দাঁত হলো 6টা।
জার্সির বয়স কয় দাঁত? খিল আছে দুই পাশে।
জি, খিল আছে।
কত নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় বাচ্চা।
2 নম্বর বাচ্চা।
জি, এটা ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা।
জি হ্যাঁ, মায়ের মতোই বাচ্চা হয়েছে, জার্সি বাচ্চা।
মনে তো হচ্ছে মায়ের মতো হয়েছে নাকি? জার্সি বাচ্চা। বাছুরের তো কাঁচা নাভি। কতক্ষণ বয়স?
এই সকাল 6টা 6:30টার দিকে।
আচ্ছা, 6টা 6:30টার দিকে বাচ্চা হয়েছে, তো মোটামুটি 4 ঘন্টার মতো বাচ্চার বয়স হয়েছে।
জি জি, ওইরকম 4-5 গুণ।
কতবার চিপসেন?
আমি 3 বারের মতো চিপছি,
3 বারের মতো চিপসেন। আচ্ছা, কত লিটার পাওয়া গেছে 3-4 বারে আনুমানিক?
8-10 লিটারের মতো আইছে।
এটাও 8 থেকে 10 লিটারের মতো আসছে।
জি
আচ্ছা, এটার একটু বাটগুলো আমাদের দেখানো যায় কি?
হ্যাঁ, অবশ্যই বার দেখানো যাবে, গরু দুটো।
ধারবাট, গরুই দুইটা, একটু ধারবাট আমাদের দেখায় দেন।
জি জি,
একটু বাটে বসেন, একটা একটা করে দেখাবেন, ঝাঁঝরা টাঝরা হবে না তো?
কিচ্ছু হবে না, একবারে পাইপের মতো,
দেখান। 1 2 3। বাটগুলো বেশ লম্বা লম্বা বড় বড়।
একবারে লম্বা লম্বা, সে মানে সবজি কলার মতো, একবারে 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 হলুদ কালার, এখনো কালার আসে নাই।
আচ্ছা, 4টা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে। এটারও দুধের কালার কিন্তু একেবারে হলুদ কালার দুধ। আচ্ছা, তো এগুলোর থেকে কত লিটার দুধ পাওয়া যাবে?
এটা আপনার, এটা ধরেন 22টা বলবো না আমি, আপনাকে 20টা দোয়া দেবো, দোহন দেবো।
এটা 20 কেজি দহন করে দিবেন।
হ্যাঁ, দুই বেলা।
আচ্ছা, সকালবেলা কত লিটার দুধ দিবেন?
সকালবেলা তাও 12-13 লিটার।
12 থেকে 13 লিটার।
জি, বিকেলে ধরেন 7।
বিকেলে 7 লিটার, 6-7 এরকম না?
হ্যাঁ জি জি হ্যাঁ, গ্যারান্টি একবারে।
আচ্ছা, 19-20 কেজি গ্যারান্টি। দাম কত এটার?
এটার দাম চাচ্ছি 2,45,000।
2,45,000 টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
দরদামের সুযোগ আছে না?
এই আমি তো প্রথম বললাম দুইটা নিলে পরে বাংলাদেশের যে কোনো প্রান্তে লাইক আমি গাড়ি ভাড়া ফ্রি দেবো, আর দরদাম করতে দেবো, তারপরে একটু কথা আলোচনার সুযোগ আছে আর
আচ্ছা, কিন্তু দরদাম করতে দিবেন না। আচ্ছা, তার মানে দুইটা নিলে দরদাম করার পরে গাড়ি ভাড়া মাজেদ ভাই দিয়ে দিবে।
জি,
আচ্ছা, আর যদি সিঙ্গেল নেয় দরদামের সুযোগ নাই।
দরদামের সুযোগ নেই, তবে হালকা একটু কথা রাখছি আর কি।
আচ্ছা, আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01780561663।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে?
জি জি,
কাস্টমারদের কোনো মেসেজ দিবেন কিভাবে গরু কেনা উচিত?
গরু সরজমিনে এসে দেখিবে, আপনার ভিডিও দিছি, ভিডিওতে দেখে তারপরে সরজমিনে এসে দেখে দোয়াল করে তারপরে আপনার গরু নিবে।
আচ্ছা, 20-20 40 লিটারের দুটি গাভীর গ্যারান্টি দিছেন, কেউ চাইলে জোড়া ধরেও নিতে পারবে।
জি জি, জোড়া ধরে নিতে পারে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।